নমস্কার বন্ধুরা, দেখো আজকে সকাল সকাল চলে আসছি রান্না করতে। তোমরা তো জানো আমরা কৃষ্ণ ভোগ লাগায় খাই, সেই জন্যে সকাল সকাল কাপড় চোপড় কাচে গাওটাও ধুয়ে আমি রান্না করতে বসে গেছি। তরকারি বসাইছি, ভাত বসাইছি, আর বাটনা মিক্সার মিক্সিংয়ে আমরা করি, একটু জিরা আদা, ওই জন্যে আমি প্রতিদিন বাটনা করি না। এই দেখো ঢুকঢুকি আমার মেয়ে কিনে দিয়ে গেছে, এটা ঢুকঢুকি, এটা তো আমি আদা থেতা করি আর মশলার গুঁড়া, তারপর জিরার গুঁড়া মিক্সার মেশিনে বানাই রাখিছি, এগুলা গুঁড়া দিয়ে আমি তরকারি করি। বন্ধুরা দেখো আমি একাই হয়ে গেছি, একার জন্যে আর বাটনা করলে মিক্সার মেশিনের বাটনা অল্প একটু জিরা আদা লাগে না, অল্প তরকারি, সেই জন্যে আমি একা একাই খাই, ওই জন্যে গুঁড়া করে রাখিছি। দেখো বন্ধুরা, এই দেখো ভাতের উতাল উঠে গেছে, কিন্তু অল্প একটু ভাত, ওই জন্য তাড়াতাড়ি উতাল উঠে যায়, আর অল্প একটু তরকারি। এই দেখো তরকারি জলও শুকিয়ে আসছে, আমি এখন তেল দিলাম, তেল দিয়ে কষানি করব। এই দেখো আমি কি তরকারি রান্না করেছি বন্ধুরা বলো তো, করলা আলুর তরকারি, আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি। একাই লোক, আর কত তরকারি রান্না করব, রান্না করলে খেতে মন যায় না, কেউ নাই আমার পাশে, আমি একা একাই খেতে পারি না বন্ধুরা। ওই জন্যে কৃষ্ণক যদি ভোগ না লাগাতাম তাহলে বুঝি আরও আমি কান্না করতাম। কৃষ্ণক ভোগ লাগাই, ওটা আমার মনে হয় যে একজন খালো তারপর আমি প্রসাদ পেলাম, তাছাড়া খাওয়া যেত না একা একাই। বন্ধুরা আমি এক তরকারি রান্নাই করি বেশিরভাগ, আর সবজি করি, শাক টাক থাকলে কচু টচু থাকলে ঘন্ট বানাই, আর বেশিরভাগ এক তরকারি রান্না করি কেন একাই লোক, আর ভাতের মধ্যে কিছু সিদ্ধ দিই, আলু হোক গাজর হোক বিট হোক, যেটাই থাকে ভান্ডারে কৃষ্ণ যেটা জোটায় সেটাই সিদ্ধ দিই, সেটাই তরকারি করি। আমার সংসারে কৃষ্ণ জোটাই বলে আমি খাই, না হলে খেতে পারতাম না। কৃষ্ণ আমাকে দেখে জন্য আমি আসি বাঁচে, না হলে আমি বাঁচে থাকতে পারতাম না। তোমরা দেখো আমার খুব কান্না বের হয়, রান্না করলে আমি খেতে পারি না, আমি একা একাই হয়ে গেছি এখন, কৃষ্ণ আমাকে একাই করে দিচ্ছে। আমার কান্নার দিন, কানতেই থাকবো সারাদিন। আমি কান্না করি মেয়ের জন্যে, মনে করি আজকে মেয়ে আসলো না কালকে আসবে, কালকে আসলো না পরশু দিন আসবে। ছবিটা দেখি আর কান্না করি, আর রান্না করলেও কান্না করি, খালেও কান্না হয়। মনে হয় যে মেয়েটা আসলে একসঙ্গে খেতাম, আগে আমি খাওয়াই দিতাম, কত আমাদের সুখের সংসার ছিল, এখন সুখের সংসার আমার দুঃখ হয়ে গেল। তোমরা বলো তো বন্ধুরা, আমি বুঝি আর কোনোদিন মেয়ে পাবো না? না, আমার খুব মন খারাপ হয়েছে, কবে আসবে, আসলে যদি একটু দেখতে পেতাম তাহলে মনটা শান্তি হতো, যদি স্বপনেও দেখতে পেতাম তাও মনটা শান্তি হতো। আমি কোনো কিছুতেই দেখতে পাই না। আর তোমরা জানো আমি চশমা নিয়েছি, এর আগে ভিডিও বলেছি, চশমা না পরলে আমি দেখতে পাই না, ওই জন্য চশমা পরে রান্না করি।
এবার শুরু করো।
দেখো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। এই দেখো ভোগ থালার মধ্যে আমি বের করে নিছি, এখন কৃষ্ণ ভোগ লাগাবো। আমাদের কৃষ্ণ দেখো ফুল দিয়ে সাজাচ্ছি। এখন ফুলের অভাব, তোমরা তো সবই জানো, ফুল পাওয়া যায় না। যখন ফুল পাই তখন কৃষ্ণকে দিই, যখন পাই না তখন দিই না। তোমরা তো দেখেছো আমাদের গাছের গোলাপ ফুল ফোটে, গোলাপ ফুল এখন আর ফুটছে না। ওই জন্য তপন যেদিন আমি একা মানুষ তপন প্রতিদিন যেতে পারি না, তপন যায় যেদিন সেদিন একটা করে ফুলের চেন নিয়ে আসি, নিয়ে আসে প্রতিদিন ওগুলাই পূজা করি। আবার শেষ হয়ে যায়, যদি যেতে পারি তাহলে নিয়ে আসলাম, আর যদি যেতে না পারি তাহলে নিয়ে আসি না। কৃষ্ণ ফুল পায় না, এমনি তুলসী পাতা দিয়ে পূজা করি। এখন বর্ষা পড়লে আমাদের গাছে অনেক টগর ফুল হবে, তখন তোমাদের দেখাবো কত ফুল ফোটে, এক ঝাঁকা করে ফুল ফোটে। কৃষ্ণকে আমি মালা দিই, ফুল দিই, তোমরা তো সবই দেখো জানো। তাহলে দেখো এইবার আমি ভোগ দিয়ে লাগাই দিছি। এইবার আমি এখন কৃষ্ণকে নিবেদন করে দেবো, হাত ধুয়ে দেবো। এবার হয়ে গেল, এবার গেট লাগাই দিব। চলো, লাগালে গেট লাগাই দিতে হয়, আমাদের তো সেই রকম গেট নাই বন্ধুরা, আমাদের ঘর নাই। ওই জন্য আমরা মা বেটি বুদ্ধি করেছি যে এই যে এটা টাঙ্গাই দিই। এই দেখো টাঙ্গাই দিলাম, এখন কৃষ্ণর ভোগ হয়ে গেলে তখন বের করব।